শুভ সকাল, সবাই কেমন আছেন? এখন আমি আছি চাঁদপুরের হাজীগঞ্জে এবং এইখানের জীববৈচিত্র্য একটু ভিন্ন। সকালবেলা উঠে নদীর পাড়ে আসলাম। কুমড়া গাছ লাগানো হয়েছে এবং এগুলো দেখতে এত কিউট। আর সব থেকে ভালো বিষয় যে নদীর ধারে খুব চমৎকারভাবে সবজি চাষ করা হয়েছে। তারপর এখানে মাছ ধরার জন্য ভেসাল আছে। প্লাস এই যে সকালের যে দৃশ্যটা, এটা দেখলে আসলে পরাণ জুড়িয়ে আসে। সূর্যের আলোটা একদম পানির ভিতরে পড়ে পানিটা একদম গোল্ডেন কালার হয়ে গেছে। আর এখানে যদি কুমড়া গাছগুলো দেখাই, একদম প্রকৃতির মধ্যে আসতে পেরে ভালোই লাগতেছে। এই যে কুমড়া ধরছে, ছোট সাইজের কুমড়া, এত ছোট সাইজের কিউট কুমড়া। ওই সাইডে লাউ চাষ করা হয়। তো এখানের একটা অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে লাউগুলো অনেক বড় হয়, খুব বড় এবং সাইজে বিশাল। ওই যে ডালের উপর একটা মাছরাঙ্গা পাখি বসে আছে। আসলে গ্রামের জীববৈচিত্র্য খুবই অদ্ভুত, খুবই চমৎকার, খুবই ভালো লাগে আমার কাছে। গ্রাম মানে প্রকৃতি, আর আমাদের গ্রামীণ বাংলা তো একদম প্রাকৃতিক সমস্ত এলিমেন্ট দিয়ে পরিপূর্ণ। তো এই নদীর প্রত্যেকটা স্থানে মাছ ধরার জন্য ভেসাল আছে। ওই সামনে একটা, আবার এই পাশে একটা। আর এখানে রাত্রেবেলা তো মাছ ধরে জেলেরা। আর এই নদীকে ঘিরে নদীর দুই পাশে প্রচুর পরিমাণ সবজি চাষ করা হয়। এগুলো সব কুমড়া, প্লাস ওই পাশে লাউ আছে, ওই পাশে একটু ডিফারেন্ট ধরনের শাক লাগানো হয়েছে। তারপর পাশে শশার গাছ আছে। আমি শশাটা দেখাইতে পারতেছি না কারণ এটা অনেক দূরে। এত বড় বড় শশা যে একটা শশাই 1-2 কেজি, এরকম বড় বড় শশা, মানে লাউয়ের সাইজের শশা। আর এখানকার লাউ হচ্ছে গিয়ে বিশাল আকৃতির, একটা লাউ 5-6 কেজি হবে। চাঁদপুর জায়গাটা খুবই সুন্দর, খুবই মনোরম, খুবই প্রাকৃতিক। তো সব মিলিয়ে খুবই ভালো লাগলো।